আসসালামু আলাইকুম। প্রিমিয়াম একটি কালেকশন, একদমই নতুন পাকিস্তানি CHARIZMA ব্র্যান্ডের এত সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন আপনারা সব সময় চান নিজেদের একটি ড্রেস হোক। সো আজকের ভিডিওটা অবশ্যই মিস করা যাবে না। এত চমৎকার একটি প্যাটার্নে এসেছে, বিশেষ করে এটার কালারটা ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই চমৎকারভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। কাজের স্টাইলটা দেখেন, টোটালিটাই দেখিয়ে দিব। প্লাস এটা দোপাট্টা সাথে আলাদা কিছু প্যাসেজ পেয়ে যাবেন, যেটা হচ্ছে নেকের জন্য। আর এটা কোথায় বসাবেন সেটাও আমি ভিডিওতে বলে দিব। হয়তো অনেকে ভাবতেছেন এটা দামানে বসবে না, এটা আমি ভিডিওতে বলে দিব। সো এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আর কিভাবে অর্ডার করতে পারবেন এবং কিভাবে আমাদের শপে আসতে পারবেন সব কিছু ভিডিওতে আপনারা জানতে পারবেন। ড্রেসের প্রাইস সব কিছু ইন টোটালি আপনাদেরকে বলে দিব। সো ফার্স্ট অফ অল এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে কাজ করা আছে। নেকটা আমরা যে প্যাসেজটা আছে সেটা বসিয়ে নিই। এখানে হচ্ছে আপনাদেরকে ফিটিং করতে হবে একদম সেম টু সেম। এই যে দেখেন একদম সেম টু সেম। এখানে যে ক্যাটালগটা আছে আপনারা চাইলে ক্যাটালগের এই স্টাইলটা করে নিতে পারেন। এখানে হচ্ছে কেটে সুন্দর করে টেলার্সকে দিয়ে, ভালো টেলার্সকে দিয়ে মেক করাবেন। এটা কিন্তু যে কোনো টেলার্সে মেক করতে পারবে না, যেহেতু এগুলো খুবই এক্সক্লুসিভ কালেকশন। সো এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, কাপড় এত বেশি পরিমাণে দেওয়া আছে যেন আপনি যে কোনো স্টাইলে মেক করতে পারেন। আমরা যদি এটা একদম নিচে চলে যাই, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে একদম নিচে চলে যাচ্ছি, নিচের এখানে কতটা হেভি করে কাজ করা আছে। এখানটা দেখেন একদম জমাট বাঁধা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে এটার কালার কম্বিনেশনটা প্লাস হচ্ছে ডিজাইনের প্যাটার্নটা মাশাআল্লাহ খুবই ইউনিক। তো আমরা এটার ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর এগুলো যে ফ্যাব্রিকটা আছে, যেহেতু এখন বর্তমান যে ড্রেসগুলো আসে বিশেষ করে পার্টি ওয়্যার, পার্টিতে গেলে আপনারা যেটা হচ্ছে আউটফিট প্লাস হচ্ছে এখন কমফোর্টনেসের দিকেও কিন্তু অনেক কাপড়ে খেয়াল করেন। সো that's why এই ড্রেসগুলো একদমই কমফোর্টেবল কাপড়ের মধ্যে, একদমই পাতলা যে কটন কাপড়, হয়তোবা যারা হচ্ছে একটু বেশি ক্রিটিক্যাল ইয়ে করেন তারা হচ্ছে ভিতরে একটা ইনার পরে নেবেন, আদারওয়াইজ আপনারা ইনার ছাড়াও পরতে পারবেন, কারণ এটা যখন একবার ওয়াশ করবেন তখন কাপড়টা আরো জমে যাবে। সো এটার যে হাতার কাপড়টা আছে, হাতাটা এক্সট্রা ভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস, ঠিক আছে? খুবই প্রিমিয়াম মানের এই ড্রেসগুলো। আর বর্তমানে এই কাপড়টা সব থেকে এখন বেশি আসবে, যতগুলো ডিজাইন আছে ম্যাক্সিমাম ড্রেসের মধ্যে কিন্তু আপনারা এই ধরনের কাপড় পাবেন। বিশেষ করে এরকম গর্জিয়াস প্রিমিয়াম যে কালেকশনগুলো থাকবে, একটু এক্সক্লুসিভ ডিজাইনগুলো, যেগুলো একটু দামি প্রোডাক্ট থাকবে সেগুলি। সো এখানে যে আরেকটি প্যাসেজ ছিল সেটা আমি বলেছিলাম, আমি ভিডিওতে বলবো যে কোথায় বসাবেন আপনারা। এই যে এটা হচ্ছে কিন্তু প্যান্টের কাপড়, এটা দোপাট্টা না, এটা প্যান্টের কাপড় এবং এটার নিচে আপনারা বসাতে পারবেন। এবং আমি যদি ক্যাটালগটা দেখাই, একদম সেম এখানে যে ডিজাইনটা আছে সেম ডিজাইনটা কিন্তু এখানে দেওয়া আছে, প্যাসেজটা আলাদা দেওয়া আছে, একদম নিচে থাকবে। হ্যাঁ, এরকম ট্রান্সপারেন্ট হয়ে থাকবে, একদম যে প্যান্টের কাপড়ের নিচে আছে না, নিচের একটি প্যানেল থাকে, এই যে এই জায়গাটা আপনারা এটা ফিটিং করবেন, ঠিক এই জায়গাটা, ঠিক আছে? এটা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট থাকবে কিন্তু। সো এখন হচ্ছে আমরা চলে যাব এটার সব থেকে সুন্দর এটা দোপাট্টা। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। আমরা আপনাদেরকে এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। মাত্র দুই হাজার টাকায় আপনারা এত সুন্দর এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। তো দোপাট্টা দেখেন দুইটা পাশে কতটা হেভি করে কাজ করা আছে, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। একদম দুইটা পাশেই কিন্তু কতটা হেভি করে কাজ করা আছে, সাথে যে ডিজাইনটা আছে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। সো ড্রেসের সাথে যখন আমি দোপাট্টাটা রাখবো, এখানে যদি একটি প্যাসেজ আছে, আহ, সেটা হচ্ছে নেক ছিল, আপনাদেরকে আমি দেখিয়েছি, তো নেক ছাড়াই দেখাচ্ছি। দেখেন কত ভালো লাগে যখন ড্রেসটা বানিয়ে পরবেন, আরো বেশি ভালো লাগবে, ট্রাস্ট মি। এত সুন্দর এরকম একটি ড্রেস আপনারা সবসময় খুঁজে থাকেন। সো এটা হবে আমাদের নাম্বার, আমাদের প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।